বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি খুব ভালো মানের একটি মেডিসিন নিয়ে, যে মেডিসিনটি সবসময় প্রয়োজন পড়ে। আমি জানি যে অনেকে মেডিসিনটি চিনেন, কারণ আমি যে মেডিসিনটি উপস্থাপন করেছি এটার নাম হলো এনোরেকসন ভেট। এটা আসলে খুবই পরিচিত প্রচলিত ওষুধ বাজারে। তো এটা মূলত ব্যবহার করা হয় জাবরকাটা প্রাণীর ক্ষুধাহীনতায়। মানে এটা মোট কথা বাংলা ভাষায় বলতে গেলে, বাংলা কথায় বলতে গেলে যে রুচি বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন চেষ্টা করি এই জাতীয় ভিডিও দিতে। তো আমি জানি না ভিডিওগুলো আপনাদের কতটুকু উপকার হয়। তো আসলে উপকার হোক অপকার হোক, আপনারা যদি একটু কমেন্ট করে জানান তাহলে কিন্তু ভাই মানে আমি বুঝতে পারি যে ভিডিওটা দেখে আপনারা উপকৃত হচ্ছেন। আমি তখন চেষ্টা করবো আরো বেটার কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে, কারণ আমার ইচ্ছা আছে এই চ্যানেলটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। তো আসলে আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। তো আশা করি যে আপনারা হেল্প করবেন আমাকে সেই ক্ষেত্রে। তো আসলে যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন এই জাতীয় মানে ভিডিও দিয়ে থাকি, সেটা অসুখ, চিকিৎসা, খাদ্য, বাজার ব্যবস্থাপনা। তো আপনি যদি মনে করেন যে এই জাতীয় ভিডিওগুলো আপনার প্রয়োজন, তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটা অন করে দিবেন। আর নতুন পুরাতন যারা আছেন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে ভাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। ভালো না লাগুক তারপরেও সেটা আপনি কমেন্ট করে জানাবেন। আমি বেটার করে বেটার কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসলে সবাই মিলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। তো আমি একজন খামারি হিসাবে সবসময় চেষ্টা করি অন্য একজন খামারি যেন একটু হলেও উপকৃত হয়, সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো, সেই প্রয়াসে আমি এই ভিডিওগুলো করে থাকি। তো আমি আশা করব ভালো লাগুক খারাপ লাগুক সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে যে মেডিসিনটি উপস্থাপন করা আছে এটার নাম হলো এনোরেকসন ভেট। আমার চ্যানেলে কিন্তু আমি এই জাতীয় ভিডিও এর আগেও দিয়েছিলাম, সেটা ছিল একমি কোম্পানির এনোরা ভেট। তো সেম কাছাকাছি প্রোডাক্ট, এটা রেনেটা কোম্পানির, এর আগে দিয়েছিলাম একমি কোম্পানির। তো আমি চাই যে সব কোম্পানির যে ভালো ভালো মেডিসিনগুলো আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, আপনারা যেন একটু কম্পেয়ার করতে পারেন। আপনাদের কাছে যেটা ভালো লাগে, আপনার হাতের কাছে আপনি যেটা পান আপনি সেটাই যেন ব্যবহার করতে পারেন। আমার উদ্দেশ্য হলো প্রোডাক্টগুলো আপনারা চিনে রাখুন, আর কোন কোন চিকিৎসায় এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করা হয় সেই বিষয়গুলো জানুন। তো এটা আপনি আরো তখন বেশি ক্লিয়ার হবেন যখন এই মেডিসিনটা নিয়ে আপনারা নিজেরা ঘাটাঘাটি করবেন। অভিজ্ঞ কোনো খামারি বড় ভাই অথবা ডাক্তার অথবা ভেটেরিনারি দোকান যেখানে যান আপনারা আলোচনা করেন, তখন কিন্তু আপনারা বিস্তারিত বুঝে যাবেন। পরবর্তীতে যখনই সমস্যা করবেন তখন আপনারা নিজেরাই ব্যবহার করলেন, তখন কিন্তু আর কারোর কাছে পরামর্শের জন্য যাওয়া লাগলো না। তাছাড়া ডাক্তারের জন্য যে একটি বড় খরচ রাখতেন আপনারা, সেই খরচটা কিন্তু অনেক কমে আসবে। এই ক্ষেত্রে আপনি খামার করে লাভবান হবেন।
তো সম্মানিত খামারি ভাইরা, যে মেডিসিনটি উপস্থাপন করা আছে এটা নাম হলো অ্যানোরক্সিন। আর এটা মূলত cobalt, iron, vitamin B1, vitamin B12, তাছাড়া কোলিন বা টাইট্রেটের সমন্বয়ে গঠিত। আর এটা মূলত ব্যবহার করা হয় জাবরকাটা পানির ক্ষুধাহীনতায়। আর এটার প্রতিটি ট্যাবলেটে আছে cobalt sulphate BP 50 milligram, diet ferrous sulphate 100 milligram, thiamine monohydrate USP 25 milligram, vitamin B12 আছে 20 মাইক্রোগ্রাম এবং কোলিন বায়োটাইট্রেট বিপি আছে, এটা হচ্ছে বায়োটাইট্রেট বিপি আমি একটু দেখে বলি, ও 9.1 মিলিগ্রাম। আর এটার ব্যবহার বিধি হলো প্রতিটি গরু অথবা মহিষের জন্য দুইটা করে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, বড় পানির জন্য মাত্রা আরো বৃদ্ধি। আর একটি বক্সে 60টি বোলাস আছে, আর বক্সটির দাম হলো 180 টাকা। তো সম্মানিত খামারি ভাইরা, আমি একটু বলি ছোট্ট করে, আর তাহলে আপনাদের জন্য আরো ক্লিয়ার হবে। তো আপনারা যখন এটা ব্যবহার করবেন, গরুর ক্ষেত্রে যদি ব্যবহার করেন, গরু বা মহিষের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা সকালে একটি এবং বিকালে একটি বোলাস দিবেন। স্বাভাবিক যে গরুগুলো আছে 50 থেকে 60 কেজি। আর যদি আপনার গবাদি প্রাণীটা বড় হয়, সেটা 150-200 কেজি হয়, তারও বেশি হয়, তাহলে সকালে দুটা বিকালে দুটা এইভাবে ব্যবহার করবেন। আর যদি আপনি ছাগলে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একটি বোলাস, সেটা আপনি অর্ধেক সকালে অর্ধেক বিকালে দিলে বেশি রেজাল্ট আসবে। আসলে আমি এই বিষয়গুলো আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি, এই কথাগুলো কিন্তু বেশি কাজে লাগে। যে আপনি যদি একটি বোলাস একটি ছাগলকে একবারে না খাইয়ে সকালে অর্ধেক বিকালে অর্ধেক দেন, তাহলে দেখবেন যে আগে মানে একবারে দেওয়ার চাইতে বারবার দিলে রেজাল্টটা বেশি আসে। তো আমি যতটুকু পারলাম নির্দেশিকা থেকে এবং নিজের মতো করে ছোট্ট করে বুঝিয়ে বললাম। যদি কেউ কিছু বুঝতে না পারেন অথবা যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করবেন। আর আমার ডেসক্রিপশন বক্স তো আছে, সেখানে ছোট্ট করে আমি একটু লিখেও দেবো এই বিষয়টা। আর আপনাদের কি ধরনের ভিডিও পেলে আপনারা উপকৃত হবেন এই বিষয়গুলো আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদেরকে হেল্প করতে। আসলে আমি নিজেও একজন খামারি ভাই, আর আমি ব্যস্ত থাকি, তো আসলে সবসময় ইচ্ছা করলেও ভিডিও তৈরি করতে পারি না এবং আপনাদের চাহিদা মতো হয়তো তৈরি করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি যেন মানে আমার হাতের কাছে আমি যে যতটুকুই পাই আপনাদের সামনে উপস্থাপন করতে, যেন এগুলো দেখে আপনারা একটু হলেও উপকৃত হন। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।